আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ সালের চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্রের MCQ এর সলিউশন। আমি এটা অনলাইন থেকে সংগ্রহ করেছি। আশা করি সকল উত্তরগুলো সঠিকভাবে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি মিলিয়ে নেবেন। আর আপনাদের কাছে যে কোনো সেট থাকুক না কেন, আপনারা প্রশ্নগুলো মিলিয়ে দিবেন। ওকে, আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের দেখতে কোনো সমস্যা হচ্ছে না। পরের প্রশ্নগুলো দেখানো যাক। আর আপনারা কে কোন বোর্ডের অধীনে দেখছেন আর আপনাদের কয়টা নৈর্ব্যক্তিক হলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কেউ কি তিরিশটাতে তিরিশটা নৈর্ব্যক্তিক পেরেছেন তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের পরীক্ষা কেমন হলো এটা অবশ্যই কমেন্ট বক্সে জানালে আমরা খুশি হব। আল্লাহ হাফেজ।